দাঁড়াও রুবিনা।
অ্যাকশন।
প্রতিশোধ নেওয়ার জন্য চাকু হাতে নিয়ে দাঁড়িয়ে।
তোমাকে আমি বিয়ে করব, যদি রাজি না হও তাহলে এই চাকুটা আমার বুকে বসাই দিবে।
এক, দুই,
ওকে। তো কিতা বন্ধুরা, কিতা খবর? আজকে আবারও নতুন আর একটা ভিডিওর মধ্যে তোমরা সবরে স্বাগত। তো আজকে আবারও যাই আর একটা নাটকের শুটিং। তো আজকের নাটকটা কিতা আর শুটিংয়ের ব্যাকগ্রাউন্ডে কিতা মজা আমরা করি না করি, তো সব কিছু দেখাইমু। তার আগে বন্ধুরা কইয়া নেই, তোমরা যারা এখনো আমারে চিনো না, আমি পূজা, তোমরা দেখরায় SD puja vlogger চ্যানেলের ভিডিও। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করি। তো ডাইরেক্ট বন্ধুরা আমরা আই গেছি আজকে শুটিংও, আর দাদার নাই পাও বালা, তারপরেও দেখো কইন যে কাজ করতে গেলে মানে মন লাগে, পাও লাগে না। ঠিক নাই দাদা?
অবশ্যই, অবশ্যই।
ওটা লাগেও দাদা অ্যাক্টিভ আছইন। আর আজকে হইছে গিয়া কৈলাসহর থাকি একজন বইন আইছইন। তো গতদিন আসলো কণিকা, তো আজকে কণিকা নাই, একটা বইন। তো বইনে কর কিতা কৈলাসহরের এদিকে কিতা, আমরা এদিকে একটু একটু কিতা টিল্লা, তো আমরা এদিকে একটু টিল্লা থাকে, তো তারার এদিকে কিতা কইতাম কও আমরা। তোমরা তো মানে কদমতলা আর কৈলাসহরের মধ্যে পার্থক্য করো, টিল্লা কোনটা, ওটা কমেন্টের মধ্যে একটু কইয়া দিও। আর বাকি এখন দাদার বাড়িত আইছে, দাদা বলে কিতা খাবাইতাইন না কিতা যায় না, দাদাও গায়েব হয়ে গেছে। আমরা ভাবছিলাম দাদা আমরার লাগি কোনো কিছু খানির লাগি আনাত গেছে, কিন্তু দাদা যে মেকআপ করাত গেছে, এটা কে জানে রে ভাই।
পুরা মেকআপ করতে গেছে।
দাদা ঠিক আছে, কোনো একজন মানুষ লাগে নাটকের মধ্যে যে একটু সাজরা।
তো বন্ধুরা, এখানে আমরার নাটক শুরু হয়ে গেছে। আর আজকের নাটক আর কি থিমটাই এরকম একটু যে দাদা আমারে প্রপোজাল মানে পাঠাইছইন, এটা আমি অ্যাকসেপ্ট করছি না, যার কারণে আর কি চাকু লইয়া দাদা আমারে ব্ল্যাকমেল কররা। তো এটাও নাটকটা আইলে পুরা তোমরা দেখতে পারবা, খুব বাম্পার নাটক হইছে।
Roll, action.
দাঁড়াও রুবিনা।
তো এই নাটকও বন্ধুরা আমার নাম আছলো জরিনা, আর যখন ও দাদায় জরিনা কইয়া ডাক দিন আর কি, তো আমার উঠি যায় হাসি, তার লাগি ওইখানে আমরা একটু হাসাহাসি করি। আসলে বন্ধুরা, আমরা যখন কোনো নাটকের শুটিং করি, এই তো ঠিক আছে, নাটকের শুটিং করার সময় খুব সিরিয়াস থাকে, কিন্তু আমরা অপার দিয়ে খুব হাসাহাসি করি, খুব মজা করি আর কি। এটাও তোমরার কাছে দেখাই আর।
প্রতিশোধ নেওয়ার লাগি আমারে খুন করবি, তুই কি মনে করেছিস খুন করলে আমাকে পার পেয়ে যাবে? পার পেয়ে যাবে।
পার পেয়ে যাবে, ফের না, পার। Roll, action.
প্রতিশোধ নেওয়ার জন্য তুই চাকু হাতে নিয়ে দাঁড়িয়েছিস, তুই কি ভেবেছিস আমাকে খুন করলে পার পেয়ে যাবি?
গুড, গুড। কিন্তু তুমি সুন্দর গেছে, একদম শর্ট সময় শেষ করিও না, তোরা থাকিও, নাহলে হঠাৎ বাজে থাকতো না।
আমি তো এখানে পার পাওয়ার জন্য আসিনি, সাজন ভাই।
কশিট লাগতো না, এটা পারবো।
আর বন্ধুরা, তোমরা যারা কও যে এই নাটকটি আমরা কই পাইমু, ওখানে গেলে দেখমু, তোমরার লাগি কইয়া দেই বন্ধুরা, SK Tripura YouTube channel বা ফেসবুক পেজ দুইটার মধ্যেও নাটক তোমরা পাইয়া যাইবায়। অবশ্যই ফলো আর সাবস্ক্রাইব করিয়া রাখতে পারো। আর নাটকের পাশাপাশি যেটা মজা করে তা ব্লগের মাধ্যমে দেখতে পারবায় আমার পেজও আর ইউটিউব চ্যানেলও। ইউটিউব চ্যানেলের নাম হইছে গিয়ে SD puja vlogger, আর পেজের নাম তো তোমরা জানরাই SD puja vlogger. Same বন্ধুরা, তোমরা যারা কও যে ইনস্টাগ্রামে দিদি তোমারে পাই না, তো ইনস্টাগ্রামেও নাম সেম SD puja vlogger, তোমরা ভালা লাগলে ফলো করিয়া রাখতে পারো।
সাজন ভাই, সি, যে শর্ট।
তোমাকে আমি বিয়ে করব, আর তুমি যদি রাজি না হও তাহলে পরে এই চাকু আমার বুকে বৈশা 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 দেব।
তোমাকে আমি বিয়ে করব, যদি রাজি না হও তাহলে এই চাকুটা আমার বুকে বসাই দিব।
এক, দুই,
না, না, ওই দেখো, এক।
এই।
এই না, তোমাকে।
আচ্ছা, রাখিস রে ভাই। তোমাকে আমি বিয়ে করব, তুমি যদি রাজি না হও তাহলে এই চাকু আমার বুকে বসিয়ে দেব। এক, দুই, তিন। মারছি না কোনটা।
তো দাদার চাক্কু মারা দেখিয়া বন্ধুরা এখন কথা মনে হয়েছে, ইলা আশিক আমরার মানে দেশ বেজানো আছেন যে চাক্কু মারিয়া তা তা করি আর কি মরি যাইন। তো দয়া করি ভাই ইলা আশিকি 3, 4 যাই হোক ইলা মুভি বানাইও না মরিয়া। আর বইনাইন্তরেও কইয়ার যেটা চাক্কু মারা দেখিয়া তোমরাও যে ইমোশনাল ব্ল্যাকমেল হইয়া ফাদো ফাদো তোমরাও এটার থেকে দূরে থাকিও। তো ও মাত মাতে আর কি এখন কথা মনে হয়েছে যে বাংলাদেশের যে কটাই মিয়া তাইনে কইসলা যে প্রেম সাগরও হাতরাইয়া কুল ফাইতায় না, আর আমার লগে মিটে মিটে মাতিয়া মুর ফাইতায় না। তো প্রেম সাগরও না হাতরানিও বন্ধুরা বালা, যতটুকু আমার মনে হয় আর কি। বাকি তোমরা আর কিতা মতামত অবশ্যই কমেন্টের মধ্যে জানাইও। আর আজকের আমরার নাটকের শুটিংয়ের মজা কীরকম লাগছে তোমরার কাছে অবশ্যই ভালো লাগলে like comment share করিয়া দিও। আর নাটকটা বন্ধুরা খুব তাড়াতাড়ি আইব এসকে ত্রিপুরা ইউটিউব চ্যানেলের মধ্যে, তো তোমরা অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখিও নাটকটা দেখার লাগে। আজকের লাগে বন্ধুরা ভিডিওটা আসলো অতটুকু, দেখাইব নতুন কোনো ভিডিওর মধ্যে নতুন কোনো জায়গা তার নতুন কোনো কিছু নিয়ে। ততক্ষণের লাগে বন্ধুরা tata, bye bye.